যে এফএ এবং ইএম তদূর্ধ্ব কর্মকর্তার দায়িত্ব ও কর্তব্য কি, সে বিষয়ে আমাদের।
ধন্যবাদ। আমি এফএদের বিষয়ে যেটা বলবো, আমাদের দেশের এফএ মানে হলো যে আপনার একজন ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট, যার বাংলা আমরা বলতে গেলে সে অর্থনৈতিক উপদেষ্টা। অর্থনৈতিক উপদেষ্টা হলো যে অনেক জ্ঞান গর্বের মালিক এবং অনেক গুরুত্বপূর্ণ একটা পদ যেটা সরকার দিয়েছেন। বীমা পেশায় দুইটা পদ সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, একটা হলো এফএ, একটা হলো এমডি। এই দুইটা পদ গভর্নমেন্ট কর্তৃক, সরকার কর্তৃক। দেখেন, এমডি লেভেলে যদিও ঠিক আছে আমাদের, আমাদের এফএ লেভেলটা ঠিক নেই। এই যে অর্থনৈতিক উপদেষ্টা, আমরা আমাদের বীমা প্রতিনিধি যারা আছে, নতুন যারা আছে, পুরাতন যারা আছে, অনেক পুরাতন কর্মীর মধ্যেও হীনমনতা কাজ করে। মানে এফএ তার পেশাদারিত্ব সে ভালোভাবে না বুঝার কারণে, না জানার কারণে সে তখন মনে করে আমি এফএ, আমি এত ছোট পদে আছি। মানে এফএ অ্যাব্রিভিয়েশন, ফুল অ্যাব্রিভিয়েশনটা অনেক সময় হয়তো ওরা গুরুত্ব দেয় না বা বুঝে না, কিন্তু সে যে অনেক গুরুত্বপূর্ণ একটা পোস্ট, সরকার তাদের ট্রেনিং এ বাধ্যতামূলক করেছেন, সরকার তাদের লাইসেন্স বাধ্যতামূলক করেছেন, তারা সরকারি লাইসেন্স পেয়ে থাকেন, সরকার তাদেরকে নামকরণ করেছেন, অনেক গুরুত্বপূর্ণ। তো যেটা আমাদের দেশের এফএগণ এখনো পর্যন্ত সেটা বুঝে না। তো বোঝানোর জন্য আমাদের যারা ইউনিট ম্যানেজার আছে, এফএ যারা আছে, তাদের সমন্বয়ে সবসময় আমাদের এফএদের যে কাজগুলো, আমি যেটা অনুরোধ করব, যে যে কোম্পানিতে আছেন, প্রথম কাজ হলো যে আপনাকে কোম্পানির প্রসপেক্টিং সম্পর্কে আপনাকে জানতে হবে, কোম্পানি সম্পর্কে জানতে হবে। কোম্পানি সম্পর্কে ব্যাপক যদি আপনি না জানেন, আপনার মাঠে ভালোভাবে কাজ করতে পারবেন না। দুই নাম্বার, যদি আপনি যদি চিন্তা করেন, প্রত্যেকটা এফএইউএম এর কাজ প্রোডাক্ট নলেজ। আমাদের দেশে বীমা প্রতিনিধি যারা আছে, বীমা কর্মী যারা আছে, এখনো পর্যন্ত আমাদের এই ঘাটতিটা আছে, এটা আমি হয়তো দুঃখজনকভাবে বলতে পারি। আমাদের অনেক সিনিয়র লেভেল পর্যন্ত এখনো পর্যন্ত আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট নলেজটা নেই। এই প্রোডাক্ট নলেজটা এটা আমাদের জন্য বীমার একটা দুর্ভিক্ষ বলা যেতে পারে, যার কারণে আমরা প্রত্যেকটা কর্মীকে অনুরোধ করব, এফএইউএমদেরকে অনুরোধ করব যে আপনারা অনেক বেশি এই জায়গা থেকে যত বেশি শিখবেন, উপরে গিয়ে শুধু লিডারশিপ থাকে, অনেক সময় উপরে গিয়ে এগুলোর আর সুযোগও থাকে না। প্রস্তাবের জায়গায় দিতে গেলে যদি আমরা এফএ প্রস্তাবে আসে, তখন চিন্তা করে স্যার আগে পদবি উপরে সর্বোচ্চটা কোনটা দেওয়া যায়, এই সমস্ত জায়গা থেকে চিন্তা করে এফএ থেকে যদি হয়, যেহেতু এফএ থেকে কাজ করার এক্সপিরিয়েন্সটা আমাদের আছে, আমরা ঠকতে ঠকতে জিতে গিয়েছি ইনশাল্লাহ। তো বিমা পেশাটা এরকম, হয়তো যখন আপনি পেশার থাকবেন, যত যখন আপনি শিখবেন, যখন আপনি শিখাবেন, তখন মনে হবে যে আপনি ঠকছেন। যখন আপনি সবকিছু আয়ত্ত করে ফেলবেন, আপনার কাছে সবকিছু তখন ইজি মনে হবে। তাহলে সেই জায়গায় একজন বীমা কর্মী অবশ্যই কোম্পানির প্রসপেক্টিং জানতে হবে, প্রসপেক্টাস জানতে হবে, প্রোফাইল জানতে হবে এবং প্রত্যেকটা কর্মীকেই প্রোডাক্ট নলেজ থাকতে হবে। তাদের উঠান বৈঠক করতে হবে, গ্রাহক তালিকা তৈরি করতে হবে। গ্রাহক তালিকা তৈরি করতে গিয়ে আমরা অনেক সময় গ্রাহক কোথায় খুঁজে পাবো? আপনি দেখেন, বাংলাদেশ এত বিশাল সম্ভাবনার দেশ, যেখানে বীমা গ্রাহক আপনার প্রতি পদে পদে পাওয়া যায়, কিন্তু আমরা খুঁজে পাই না। আমাদের জিডিপির যে পয়েন্ট আছে আমাদের এখনো বীমা পেশায় আমাদের যেটা আছে এখনো আরো অনেক গুণ আমাদের রয়ে গেছে, কিন্তু আমরা বীমার লোক খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? আমরা সঠিক তালিকাবদ্ধভাবে আমরা লোকজনকে তালিকাভুক্ত করি না। আমাদের প্রত্যেকটা লোকের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, তার পেশা, সেইভাবে যদি আমাদের প্রত্যেকটা কর্মী যদি তালিকাভুক্ত করেন এবং ওই ব্যক্তির সুবিধা মতো যোগাযোগ করেন, সেক্ষেত্রে অনেক ভালো কাজে আসবে এবং অনেকেই আমরা সেখান থেকে রেফারেল গ্রাহক পেতে পারি। আমরা অনেক সময় আমি যদি চিন্তা করি আমি একা, বীমা একজন এফএ এবং ইউনিট ম্যানেজার সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে। সে যখন নতুন আসে তখন তাকে তার বস যা বলবে, যা কিছু শিখাবে, সে শতভাগ সত্য এবং রাইট মনে করে এগিয়ে যেতে হবে। Boss is always right. তখন সে যখন এগিয়ে যাবে, সে তখন একা থেকে একশো এক হাজার হতে তার কখনো আর বেশি সময় লাগবে না। যখন সে গুরুত্বটা দিবে যে না আমি সবকিছু বুঝি, এরপর তার প্রাপ্তি সম্পর্কে সে বুঝবে, তার কমিশন। এখন তো সবগুলো কোম্পানিতে আপনার তথ্য প্রযুক্তির ছোঁয়া লেগে গেছে। একসময় ম্যানুয়ালি কমিশন ছিল অনেক কোম্পানিতে, এখন অনেক কোম্পানিতে ম্যানুয়ালি কমিশনটা নেই। তাহলে কম্পিউটারাইজড আপনার প্রযুক্তিগত বা টেকনিক্যাল সিস্টেমে তারা পাচ্ছে। তো সে জায়গায় একটা কর্মী এখন আর ঠকার কোনো সুযোগ নেই। তাহলে যেখানে ঠকার সুযোগ নেই, শুধু তার শিখার অভাব এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ নিতে হবে। প্রত্যেকটা কর্মীকে প্রয়োজনীয় প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণের জায়গাটা আমাদের দেশের, আমাদের সরকার যেটা বা আইডিয়ার যেটা আমাদের নিয়ম করেছে, একজন এফএ সক্রিয় যদি হতে যায়, সে পেশাদারিত্বের জায়গায় শতভাগ যদি সক্রিয় হতে হয়, তাকে ন্যূনতম এগারোটা পলিসি বছরে বিশ হাজার টাকা কমিশন আয় করতে হবে। দেখেন, বিশ হাজার টাকা যদি কমিশন আয় হয় তার বছরে, তাহলে এটা যে কমিশনটা পায়, এটা অনেক লোকে ধরেন আপনার এটা একবেলা চায়ের পয়সা হয় না। তাহলে আমার একজন কর্মীকে সহজ করে দিয়েছে যে মিনিমাম এই ক্রাইটেরিয়াটা দিয়ে তুমি একজন সক্রিয় কর্মী।
এই সক্রিয় জায়গা থেকে সে বিশ হাজার না বিশ লক্ষ বিশ কোটি টাকা ইনকাম করতো, তার এখানে কোনো কিন্তু বাইন্ডিংস নেই বা বন্ড নেই যে না তুমি একজন এফএ হিসেবে জয়েন করেছো, তুমি এফএ হিসেবে যোগদান করেছো, কাজ করতেছো, তুমি দশ হাজার টাকা কমিশন পেলা, তুমি আর কমিশন পাবা না, বা এরকম কোনো বিষয় নেই। তাই সেই সুবাদে আমরা এফএদেরকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে, এফএ নিয়োগ করতে হবে, বিমার দাওয়াত দিতে হবে। আমরা যদি ধরেন আমি আমার বাসায় কাউকে যদি দাওয়াত দিই, ইনভাইট করি, তখন সে আসার চিন্তা করবে। আমি যদি দাওয়াত না দিই, সাইদা কেউ হয়তো আসবে না একান্ত প্রয়োজন ছাড়া। তা আমি বিমা পেশাজীবী হিসেবে আমার প্রথম কাজ হলো আমি নিজেকে উপস্থাপন করা। আমাদের জায়গা থেকে আমাদের দেশে যারা বিমা পেশাজীবী যারা আছে, বিমা কর্মী যারা আছে, তারা অনেকেই নিজেকে পরিচয় দিতে চায় না। বিমা কর্মী হিসেবে পরিচয় দিতে গিয়ে ইতস্তবোধ করে, তারা লজ্জা পায়। বিমা কর্মী হিসেবে আসলে পরিচয় দিতে লজ্জা পাওয়ার কিছু নেই। প্রত্যেকটা কর্মীকে, যেমন আমি আমার প্রজেক্টে যারা আছে, আমাদের কোম্পানিতে যারা আছে, বা অনেকের সাথে যাদের দেখা হয় যে বিমা কর্মী তুমি অর্থনৈতিক উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা মানে তোমার এই অ্যাব্রিভিয়েশন দিয়ে তুমি অনেক সেরা লোক, তুমি পেশাদারিত্বের জায়গায় কোনো পেশাকে ছোট মনে করার নেই। আর সর্বোচ্চ পেশা বিমা পেশা, যেখানে আনলিমিটেড ইনকাম করা যায়, এই পেশায় নিজেকে ছোট মনে করার কোনো সুযোগ নেই। সেখানে যখন ওই নিচের যে আমরা কথাগুলো বলছি, আমাদের অ্যাক্টিভনেস যদি আমাদের থাকে, অ্যাক্টিভনেস থাকতে গেলে আমাদের বিমা কর্মীদের গ্রাহক সমাবেশ করতে হবে, উঠোন বৈঠক করতে হবে। কোম্পানির প্রাণ হলো যে আপনার পারসিস্টেন্সি অথবা নবায়ন প্রিমিয়াম যেটা থাকে, সেটার প্রতি আমাদের অনেক বেশি গুরুত্ব দিতে হবে। আমাদের ইউনিট ম্যানেজার যারা আছেন বা ব্রাঞ্চ ম্যানেজার আছেন, যারা তদন্ত যারা আছেন, লিডারদের কাজ হলো তারা প্রতি সপ্তাহে যদি প্রতিদিন করতে পারে তাদের অফিস মিটিং অথবা কাউন্সিলিং তারা যদি প্রতিদিন করতে পারে, গুড বেস্ট বেটার। কিন্তু যদি একেবারে না পারে, কমপক্ষে সপ্তাহে একদিন, যেটা আমাদের বিমাগুরু, আমাদের আইকনিক লিডার আমাদের জালাল আজিম স্যার অনেক সময় বলেন যে দেখেন আপনারা যেই লোকটা নামাজ পড়ে না, সেই লোকটা অন্তত যদি জুমার নামাজ দিয়ে শুরু করে, তাহলে সপ্তাহে একদিন নামাজটা হলো, আস্তে আস্তে তারা আস্তে আস্তে উক্তিয়া নামাজের প্রতি এরকম গুরুত্ব আসবে। তো আমি সেই যে সেই লক্ষ্যে আমি স্যারের ওই কথাটা অনুকরণ অনুসরণ করে আমি বলতে চাই, যারা বিমা পেশাজীবী আছেন, বিমা কর্মী আছেন, এফএইউএম আছেন, অন্তত প্রতিদিন যদি আপনারা কোনো কাউন্সিলিং প্রোগ্রাম যদি মিটিং যদি না করতে পারেন, এক ঘন্টা করেন, আপনি আধা ঘন্টা করেন, আপনার কর্মীদের সাথে কৌশল বিনিময় আপনি সবসময় করেন, সেটা করতে গিয়ে অন্তত সপ্তাহে একদিন করেন। সপ্তাহে একদিন করলেও আপনার অনেক পরিবর্তন আসবে। আপনি যখন কাজ করতে যাবেন অনেক গ্রাহক থেকে অনেক ভালো পরামর্শ পাবেন। আমরা আরেকটা বিষয় আছে আমাদের বীমা কর্মীদের, আমাদের এফইউএম যারা আছে, সিনিয়র যারা আছে, তারা আরেকটা জায়গা হতাশ হয়ে যায়। আমরা যখন একজন গ্রাহককে বীমা দাওয়াত দিতে যাই, তাকে বীমা সম্পর্কে যখন আমরা বলতে যাই, বীমার গুণগান সম্পর্কে যখন বলতে যাই, আমাদের দেশের প্রেক্ষাপটের কারণে আমাদেরকে এক গাদা নেগেটিভ শোনাইয়া দেয়, এতে নার্ভাস হয়ে যায় আমরা, আমাদের বীমা কর্মীরা নার্ভাস হয়ে যায়। তো নার্ভাস হওয়া কর্মীদেরকে আমি অনুরোধ করব যে ভাই, আপনার হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান না।
যেহেতু হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সকল কোম্পানির ইকোনমিক অবস্থাও ভালো না, এক এক না সরি এক হতে পারে না। তাহলে সে জায়গায় আপনি আপনার জায়গা থেকে আপনি কখনো, আপনি যদি নিজে ঠিক থাকেন, আপনাকে কেউ অ্যাটাক প্রশ্ন করে আটকানোর কোনো সুযোগ নেই। তবে এই জায়গায় খেয়াল রাখতে হবে, যারা নিচের দিকে যারা আছেন, ফিল্ড লেভেলে যারা সরাসরি পলিসি সেলিং এর সাথে আছেন, অবান্তর কোনো প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। গ্রাহক কেন্দ্রিক আপনাকে অনেক প্রশ্ন করতে পারে, গ্রাহক আপনাকে যাচাইও করতে পারে যে গ্রাহকের যে টাকাটা, গ্রাহকের যে আমানত আপনার কাছে রাখবে, এই আমানত আপনার মাধ্যমে রাখার জন্য আপনার কতটুকু ক্যাপাসিটি আছে। এক সময় বিমা সেক্টরে আপনি দেখেন পঞ্চাশ টাকা একশো টাকার পলিসিও হয়েছে। আমরাই বলতে পারি, ধরেন আমরা এখন প্রগতি লাইফে সর্বনিম্ন ডিপিএস মাসিক পলিসি এক হাজার টাকার নিচে আমরা করি না। তাহলে মানুষের কিন্তু আয় বেড়েছে, ক্রয় ক্ষমতা বেড়েছে, পলিসি আপনি সেল করার জন্য সহজ পথ তৈরি হয়েছে। পঞ্চাশ টাকা পলিসি সেল করলে কমিশন কয় টাকা পেত? এখন যেটা আপনারা জানেন সব কোম্পানিতে এখন আছে, লক্ষ টাকা কোটি টাকার পলিসি এখন হয়, অ্যাভেলেবেল হচ্ছে। তাহলে সেই পলিসিগুলো যখন আমরা সেল করতে পারছি, আমাদের একটা মাঠ আছে, সেই মাঠটাকে আমরা নষ্ট না করে আমরা আগে জানতে হবে। আমরা যখন পলিসি প্রোডাক্ট সম্পর্কে যখন জানি না, তখন গ্রাহকের কাছে আমরা যখন যাই আমাদের সঠিক অ্যান্সার আমরা দিতে পারি না। তো যারা সঠিক অ্যান্সার দিতে পারেন না তাদেরকে আমি ডিমোটিভেট বা নেগেটিভ হওয়ার জন্য বলি নাই, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সবসময় নোট ডাউন করে রাখবেন, আপনাদের ইমিডিয়েট বসের সাথে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো ব্যক্তিকে আপনি মিস ইনফরমেশন দেওয়ার চাইতে সঠিক ইনফরমেশন দেওয়া সময় নিয়ে দিলেও উত্তম, যাতে কোনোভাবে কর্মীরা যাতে এই ভুলটা না করে। বিশেষ করে এই কাজগুলো F A, U M, B M এদের সবচাইতে বেশি গুরুত্ব সহকারে এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো করার জন্য যেহেতু ওরা সবসময় ফিল্ড ওরিয়েন্টেড কাজ করে, আপনার আপনি যদি বলতে যাই, যখন আমরা কাজ করছি আমি ফিল্ড ওরিয়েন্টেড, আমার অনেক বন্ধু বান্ধব ছিল আর তারা অনেক ভালো ক্লাসিফিকেশনে আছে অনেক। যখন বিমা কাজ করতে গেছি তখন আমাদেরকে টাউট বাটপারও বলতো, ভাই কি পেশা আসছো, এই সমস্ত বাটপারি পেশা ছাইড়া দিয়া অন্য জায়গায় আসো। কিন্তু দেখেন তারা এখন যে জায়গাটা যায় সেই জায়গাটা সম্মানের একটা জায়গাতে এখন তারা দেখে। এই যে একটু আগে আমি আমার বাসায় প্রোগ্রামটা করবো, আমার এক ফ্রেন্ড আমার ফোন দিয়ে বলতেছে তুই আমার অফিসে আয়, অফিসে এসে ওখানে প্রোগ্রামটা কর। এই যে দেখেন এই গুরুত্বটা, এটা কিন্তু এখন আর নেই। বিমা কর্মী প্রথম দিকে আমরা যারা হাত বাইশো আছে বা মাহমুদুল আছেন, যারা শুরুতে যারা আপনার পলিসি সেল করেছেন অনেক ব্যাক পেতে হয়েছে, এখন কিন্তু এতটা ব্যাক পেতে হয় না। আমাদের কর্মীরা কিন্তু অনেক সম্মানের সহিত আছেন। তাহলে সম্মান যে জায়গায় আমাদের আছে, পেশাদারিত্বের জায়গায় আমরা এই সম্মানটাকে ঠিক রাখার জন্য আমাদের পর্যাপ্ত বীমা সম্পর্কে জ্ঞান আহরণ করতে হবে। যে যত বেশি জ্ঞান আহরণ করব তত বেশি আমাদের জন্য সহজ হবে।
মানুষ যখন আমাদের প্রতি আস্থাশীল, এক সময় আমরা যখন বীমা কোম্পানিতে কাজ করছি, লক্ষ টাকা প্রিমিয়াম দিলে কোম্পানি ম্যানেজমেন্ট সিনিয়র অনেক খুশি থাকতেন। এখন কোটি টাকা দেওয়ার পরেও, কোটি কোটি টাকা দেওয়ার পরেও বলে ঘাটতি আছে আরেকটু করে। তার মানে কি, আমাদের ক্ষেত্রটা অনেক বড় হয়েছে, অনেক প্রসার হয়েছে। আমরা কাজ করার জন্য আমি আপনাদেরকে আরেকটা সাজেশন দিতে পারি, যারা এই পেশায় আছেন, আপনি যদি মনে করেন যে আপনি, অনেকেই বলে এরকম স্যার বীমা পেশা নিজের আত্মীয় স্বজন যারা ছিল সব করে ফেলছি, এখন তো আর কই যাব, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা ছিল এদেরকে রিক্রুটমেন্ট করে ফেলছি, এখন আর কই পাবো। ভাই আপনি একটা ফর্মুলা যদি আপনি শুরু করেন সেলফ, আপনি নিজে একজন আছেন, আপনার থেকে আপনি সহজ একটা ফর্মুলা একশো লোকের ইনফরমেশন আপনি সহজভাবে তৈরি করে নিতে পারেন। তাহলে আপনি নিজে একজন যদি ধরেন, আপনার প্রথম ধরেন একটা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, আপনার পরিবার আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনি যেখানে কাজ করেন সেরকম একটা প্ল্যাটফর্ম আছে। তাহলে প্রতিটা স্টেজ থেকে বা প্রতিটা স্টেপ থেকে আপনি যদি বিশ জন করে নেন, তাহলে আপনি সহ ওখানে পাঁচটা ধাপ হয়, পাঁচ বিশ একশো লোক। এই একশো লোকের আপনি আগে একটা তালিকা তৈরি করেন, একশো লোক থেকে এক কোটি লোক হতেও আপনার বেশি একটা সময় লাগবে না, এটা হবে। তো আমি সেই জায়গায় বীমা কর্মীদেরকে আবার অনুরোধ করি এটা, যে আপনারা টিম মিটিংটা করবেন, উঠান বৈঠক করবেন, গ্রাহককে কাউন্সিলিং করবেন, গ্রাহকদেরকে মাঝে মধ্যে অ্যাওয়ারনেস করবেন। বীমা কর্মী অনেক সময় গ্রাহক দেখলে পালানোর চিন্তা করে, গ্রাহক দেখলে আমরা পালাবো কেন? আমরা গ্রাহকের সেবক, আমরা অর্থনৈতিক উপদেষ্টা, আমরা একজন গ্রাহকের অর্থনীতির স্বপ্ন আমরা ফেরিওয়ালা, তাদের স্বপ্ন আমরা কাঁধে নিয়ে বেড়াই। তাহলে তারা আমাদেরকে কখনো ধিক্কার এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তাদের সুবিধা, তাদের ভবিষ্যৎ, তাদের বর্তমান ভবিষ্যৎ অর্থনৈতিক মুক্তির চেষ্টা আমাদের বীমা প্রতিনিধিরা করে থাকেন। তাহলে একজন বীমা কর্মী, বীমা প্রতিনিধি, একজন এফএ, একজন ইউএম, একজন বিএম বা তদন্ত কর্মকর্তা যারা আছেন, কখনো আপনারা নিজেকে দুর্বল ভাবা যাবে না। এটা হলো যে আমার অনুরোধ।